নমস্কার, আপনাদের সবাইকে স্বরবর্ণে স্বাগত। চারিদিকে নারী স্বাধীনতা, নারীর অধিকার নিয়ে এত যে রাজপথে আন্দোলন চলছে, সেই বিষয়ে কিছু কথা বলতে এলাম। শাস্ত্রে বলে, পিতা রক্ষতি কৌমারে, ভর্তা রক্ষতি যৌবনে, পুত্র রক্ষতি বার্ধক্যে, ন স্ত্রী স্বতন্ত্র মহতি। অর্থাৎ নারীকে কুমারী অবস্থায় পিতা, যৌবনে স্বামী ও বার্ধক্যে পুত্র রক্ষা করে। তার স্বতন্ত্রভাবে চলাফেরা করা উচিত না। কিন্তু আপনারাই বলুন, 21 শতকে শিক্ষিত নারী সমাজ সে কথা মানবে কেন? তারা বর্তমানে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজের সর্বস্তরে এগিয়ে চলেছে। ভাবতে অবাক লাগে, 21 শতকেও নারীদের স্বাধীনতার জন্য আন্দোলন করতে হচ্ছে, কারণ তারা তো শোষণ নির্যাতনের শিকার হচ্ছে। ঘরে বাইরে কোথাও তারা নিরাপদ নয়। কিছু নীচ মানসিকতার পুরুষ নারীদের ভোগ্যপণ্য মনে করে, নারীকে তুচ্ছ জ্ঞান করে নির্যাতন শোষণের প্রতীক মনে করে, ধর্ষণ করে তাদের অসম্মান করে হত্যা করে। এমনকি শিশুরাও তাদের হাত থেকে রেহাই পায় না। মানুষরূপী পশুদের কারণে সমাজ আজ কলুষিত হচ্ছে। যদিও পশু বলা ঠিক নয়, পশুরা এরকম আচরণ করে না, এরা পশুদেরও অধম। আচ্ছা বলুন তো, আমরা কি মধ্যযুগে বাস করি যে একা চলাফেরা করতে পারবো না, রাত্রে বেরোতে পারবো না, সব সময় পুরুষকে সাথে নিয়ে চলতে হবে? তবে সমাজ ও প্রশাসন যদি নারীদের নিরাপত্তা দিতে না পারে, তবে নারীরা অরক্ষিত থাকবে, এটাই তো স্বাভাবিক। ভাবুন তো, সামাজিক অবক্ষয় কোন পর্যায়ে গেছে। আচ্ছা আপনারাই বলুন, নারী আজ হিমালয় পর্বত দখল করছে, মেট্রো রেল চালাচ্ছে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিচারপতি, নেতা, মন্ত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চপদস্থ পুলিশ, সমাজের সর্বস্তরে উচ্চ পদে আসীন। তারপরেও নারীকে অধিকারের জন্য, নিরাপত্তার জন্য রাজপথে আন্দোলন করতে হচ্ছে।
তবে যতই উচ্চ পদে থাকুক না কেন, লক্ষ্য করে দেখবেন নীতি নির্ধারণ, পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে পুরুষের পরামর্শ ছাড়া তাদের কিন্তু সুযোগ দেওয়া হয় না। তাই অধিকার ও স্বাধীনতার জন্য প্রতিবাদে সোচ্চার হতেই হচ্ছে। যতদিন না পুরুষতান্ত্রিক সমাজের দৃষ্টিভঙ্গির বদল হবে বা নারীর সামগ্রিক সত্তাকে সেভাবে মূল্যায়ন করা হবে, ততদিন নারীর মুক্তি নেই। আর নারী স্বাধীনতা নিয়ে রাজপথে আন্দোলন করে মাথা কুটেও লাভ নেই। নারীকে শিক্ষিত ও আর্থিক দিক দিয়ে আত্মনির্ভরশীল হতে হবে। নারী শিক্ষিত না হলে জাতি শিক্ষিত হবে না, সন্তানদের সুশিক্ষায় বড় করতে পারবে না। ছোট থেকেই ছেলেদের শেখাতে হবে মেয়েদের সম্মান করতে। তা না হলে পুরুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, সামাজিক সচেতনতা বৃদ্ধি হবে কি করে? এখনও গ্রামেগঞ্জে নারীদের করুণ অবস্থার কথা আমাদের সকলেরই জানা। সামান্য কিছু টাকার বিনিময়ে নিজের সন্তানকে বিক্রি করে দিতে হচ্ছে। কোন পর্যায়ে গেলে মা তার সন্তানকে বিক্রি করতে বাধ্য হয়, একবার ভাবুন তো। স্বামী না আসামি জানি না, তিনি টাকার বিনিময়ে স্ত্রীকে পতিতালয়ে বিক্রি করে দিচ্ছে, দেশের বাইরে পাচার করে দিচ্ছে। এ সবই তো নারীকে তুচ্ছ জ্ঞান করে তাকে নিয়ে যা ইচ্ছে করা যায় এমন প্রবণতা নিচ মানসিকতার পুরুষের মধ্যেই দেখা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে নারী নিজের বিপদ নিজেই ডেকে আনে। এক্ষেত্রে আপনারা অনেকেই হয়তো আমার সঙ্গে সহমত পোষণ করবেন। কিছু নারী স্বাধীনতার নামে অসংযত জীবনযাপন করে, শিক্ষিত হয়ে নিজেকে কেউ কেটা মনে করে, লজ্জা ত্যাগ করে সামাজিক বিধিনিষেধ লঙ্ঘন করে। আমার মতে যেটা অনুচিত। হয়তো বলবেন, শিশুরা তো অসংযত জীবনযাপন করে না, তাদের সঙ্গে কেন এমন অন্যায় হয়? সবই মানছি, তবুও বলবো, জানেনই তো চারিদিকে নীচ, অসভ্য, নোংরা মনের কিছু পুরুষ ঘুরে বেড়াচ্ছে। তারা শিকারের খোঁজে ওত পেতে বসে থাকে। তাই সাবধানতা অবলম্বন করে নিজেকে এবং ঘরের মেয়েদের রক্ষা করার চেষ্টা করলে ক্ষতি কী? দুর্ঘটনা ঘটে যাওয়ার পর রাজপথে আন্দোলন করে কী লাভ? মেয়েটা তো আর ফিরে আসবে না।
তবে যতই আন্দোলন করি না কেন, আমাদের নারীদের এখনও অনেকটা ঝুঁকিপূর্ণ পিচ্ছিল পথ পাড়ি দিতে হবে। তবেই আমরা স্বাধীনতা, নিরাপত্তা, অধিকার সব ছিনিয়ে আনতে পারবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই খুব ভালো থাকবেন।